সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ, আজকে খুব সকালেই উঠেছি, সকাল 5টার সময় উঠে গেছি। উঠে বাসি কাজ সেরে নিয়েছি, সেরে তারপরে চলে গেছি ছাদে। ছাদে ফুল তুলে ঠাকুরের ওখানে রেখে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাগুলোকে একটু সেরে নেব, সেরে তারপরে চান করে পুজো দেবো। দেখো সকালে ফ্রিজ থেকে আমি সকালবেলা উঠে রান্নাঘরে এসে আগে আমি প্রথমেই ফ্রিজ থেকে সমস্ত সবজি, মাছ সব এগুলো নামিয়ে নিলাম। সবজিটা, মাছটা বরফের মাছ তো, বড় মাছটা বেসিনে দিয়ে দিলাম। আর সবজিগুলোকেও নামিয়ে ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়ে একটু মাছটাকে, বরফগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলোকে ভেজে আজকে মাছের ঝোল ঝাল করব শুকনো শুকনো করে। আমার হাজব্যান্ড আবার এই মাছ খেতে খুব ভালোবাসে, পাতলা করে ঝোল করে দিলেও ভালোবাসে, শুকনো শুকনোও ভালোবাসে। আমি আবার আজকে একটু মাছ টাছ খাবো না, পুজো করবো বলে মাছ খাবো না, আমার ছেলে আর ওর বাবাই খাবে। আর তাই মাছগুলোকেও ভেজে নিলাম। মাছগুলোকে ভেজে চা বসিয়ে দিয়েছি পাশে পাশে চাও হচ্ছে আর মাছগুলো পাশে ভেজে নিচ্ছি, কেন সকালবেলা অফিসে বেরোবে, আমার তো খুব রান্নার তাড়া। দেখো মাছগুলোও ভাজছি আর চাও হয়ে যাচ্ছে। কেন দাদাভাই, তোমাদের দাদাভাই উঠে গেছে, তাকে তো চা দিতে হবে। সে তো ঘুম থেকে উঠেই আগে চা খেয়ে তারপরে টুকটাক কিছু কাজ থাকলে করবে। এবারে মাছগুলো ভেজে চাটা বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। চাটা নামিয়ে চাটা দিয়ে দেবো, তারপরে আবার জায়গায় রুটি করব। তারপর কেটে নিয়েছিলাম ঝিঙে ঝাল করব। এত ঝিঙে এত ঝিঙে কেটেছি, কেটে সে হলো একটুখানি ঝিঙে। দেখো এটা করেছিলাম হচ্ছে ওলের ডালনা করব। ওল কেটে সেদ্ধ করে রেখেছি আর আলুগুলো ভেজে তাড়াতাড়ি সকালবেলা না প্রেশারে দিয়ে দিচ্ছি, একটু প্রেশারে একটু সিটি দিয়ে নেব। আর এই ওলগুলোকে দেখো ভেজে নিচ্ছি। ওলগুলোকে ভেজে নিলে না একটু গোটা গোটা থাকে, আর সেদ্ধ করে নিলে না একদম জড়িয়ে যায়। তাই ওলগুলোকে কী করছি, একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তেলে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে মশলা দিয়ে দিলাম। আর আলুগুলোকেও আগে ভেজে নিয়েছিলাম, ভেজে প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। কেন আজকে অনেক কিছু একটু রান্না করতে হবে সকালবেলা, তাড়াতাড়ি বেরোবে, ছেলেও তাড়াতাড়ি আজকে বেরোবে, কেন চারদিকে সব রাস্তায় সব পুজো হচ্ছে, পুজো হচ্ছে বলে গাড়ি ভেতরে ঢুকতে পারবে না, সেই মেন রাস্তায় গিয়ে ওর উঠতে হবে। তাই গাড়ির কাকু ফোন করে বলল যে ওকে মেন রাস্তায় আসতে বলবেন আজকে, আজকে তো গাড়ি ভেতরে ঢুকবে না, তাই ওকে একটু তাড়াতাড়ি ডেকে দিচ্ছি, আমারও তো তাড়াতাড়ি করে নিতে হবে। দেখো ওলের ডালনাটা করে নিয়েছি, আর আলুটাও না দিয়ে দিয়েছি। বেশ সুন্দর রং হয়েছে ওলের ডালনাটা, একটু নরমও হয়েছে, গোটা গোটাও আছে, ভেজে নিয়েছি তো একটু গোটা গোটা আছে। আর সে ওর ছেলের জন্য আবার ম্যাগি করব, ছেলে বলছে আমি ম্যাগি খেয়ে যাব। এই দেখো এটা ঝিঙের ঝাল করেছি, এত ঝিঙে কেটেছি, মানে আধ ঘন্টা ধরে ঝিঙে কাটলাম, কেটে এইটুকু ঝিঙে হলো। ঝিঙের ঝালটা খুব ভালো লাগে খেতে শুকনো ভাতে। আমি আর তোমরা দুজনেই খাই অবশ্য, ছেলে তো আর খায় না, আর এইসব জিনিস কম কমই ভালো। এই দেখো এটা ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, আর রুটিও করে নিয়েছি। আমার হাজব্যান্ড আবার রুটি নিয়ে যাবে, রুটি করে নিয়েছি। জানো সকালবেলা দেখো কত কিছু রান্না করছি, কত তাড়া। সকালবেলা ওই ম্যাগিটা হয়ে গেলে তারপরে রুটিটা করে নিয়েছি। তারপর ওরা তো সব বেরিয়ে চলে গেল, তারপর আমি চান করে নিলাম, চান করে একবারে ঠাকুর ঘরে চলে আসলাম। রান্নাটা হয়ে গেল, এখন আর কোনো চিন্তা নেই, ঠাকুর ঘরে বসে ভালো করে মন দিয়ে পুজো করতে পারবো। না হলে না সকালে ভেবেছিলাম যে সকালবেলা আগে পুজো দিয়ে নেব, তারপরে রান্না বান্না করব, কিন্তু না তখন হয়ে উঠবে না। তারপরে সে সকালেই আগে বাসি ঘরটা সব দিদি এসে মুছে দিয়ে গেছে, বলেছিলাম কালকে। এবার দেখো ঠাকুরের জায়গা, আমি সকালে ঠাকুরের ঘরটা সব মুছে মুছে এসেছি, আর নিচের ঘরটা সব মুছে দিয়ে গেছে। আজকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে সব কিছু। এবারে ঠাকুরের পুজোটা না দিচ্ছি। আর চারদিকে না মাইক বাজছে, গান হচ্ছে, পুজো করছি তো খুব ভালো লাগছে। তারপরে এবারে কোনো চিন্তা নেই, দুজনে বেরিয়ে গেছে, আর অফিসেও চলে গেছে, ছেলেও স্কুলে চলে গেছে। এবারে ভালো করে পুজো টুজো দিয়ে নিচ্ছি, কোনো চিন্তা নেই। এবার শাকটাও বাজিয়ে নিচ্ছি। এবারে সকাল 5টা থেকে উঠে দেখেছো কত কাজ করে নিলাম, কত রান্না করে নিলাম। রান্নাও হয়ে গেছে। এবারে অনেক কিছু রান্না করে নিলাম আজকে, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করেছে না। এখন চান করে পুজো দিয়ে না আরও কাজ আছে। সকালে তো বিছানা টিছানা সবই ঠিক করে নিয়ে রেখেছি, সব ঝাড় মোছ সব হয়ে গেছে, শুধু ছেলে বেরিয়েছে, সব বিছনাকে তো ছেলে যতবার আসবে ততবারই এলোমেলো করবে, ওর এক্সাম চলছে, ওই বিছনাতেই আবার বসেছে। তার জন্য দেখো আবার একটু বিছনাটাকে একটু টান টান করে ভালো করে পেতে নিচ্ছি, না হলে না ভালো লাগছিল না। আর ও তো বিছনার মধ্যে উঠে তো চাদর মানে চারদিকে নাটঘাট করে ফেলবে, তার জন্য কিছু বলিনি, পরীক্ষা থাক, যা করছে করুক, আমি পরে ঠিক করে নেব। এবারে বিছনাটাকে একটু টান টান করে নিলাম। আর সমস্ত জামা কাপড়গুলো ছিল, ওই জামা কাপড়গুলো তো আর সকালে কিছু করতে পারিনি, কালকে বিকেলে সব তুলে নিয়ে এসেছি ওপরের ঘর থেকে, এনে তারপরে সোফায় সব রেখেছি জানো তো। আর এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো। আর কি হাওয়া দিচ্ছে, জানলা দিয়ে পর্দাও সমানে দেখছো উড়ছে, মানে এত হাওয়া দিচ্ছে বাইরে। এবারে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে তারপরে এখানে এসে এবার ভাঁজ টাজ করে রেখে দেবো। সকাল থেকে দেখো, সকাল 5টা থেকে উঠে কত কাজ করা হলো। এই রান্না বান্না তাড়াহুড়ো করে সে রাত্রি 10টা পর্যন্ত কি কি করেছি সব দেখতে পাবে, কত কাজ করেছি। কিন্তু মেয়েরা সব পারে বলো।
এমন একটা সময় ছিল যে মেয়েদের কিছু রান্না বান্না, ঘর সংসারই সামলাতো। এখন মেয়েরা কত কিছু করে। সব মেয়েদের যদি সুযোগ দেওয়া হয় মেয়েরা সব কিছু করতে পারে। ঘর সামলানো, তাদের বাচ্চাদের লেখাপড়া সামলানো, বাইরে বাজার হাট সমস্ত কিছুই মেয়েরা এখন করে। মেয়েদের কিন্তু সুযোগ দিতে হবে। চাকরি করেও মেয়েরা সংসার সামলাচ্ছে। মেয়েদের যদি সুযোগ না দেওয়া হয় মেয়েরা তো কিছু করতে পারবে না। তাই মেয়েদের সুযোগ দেওয়া হয়। আগেকার দিনে মেয়েদের সুযোগ দেওয়া হতো না, তাই মেয়েরা করতে পারতো না, কিন্তু মেয়েরা সবই পারে। তাদের সুযোগ দিলে, সুযোগ সুবিধা দিলে তারা সবই পারে। এবার দেখো সোফাটাকে না একটু ঠিকঠাক করে নিলাম, পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, আর এসে এখানে এখন পরিষ্কার টরিষ্কার করে নিচে গেলে আবার নিচের ঘরেরও ওদিকে ওদিক ঠিকঠাক করে নিতে হবে। হ্যাঁ, এবারে আর সকাল থেকে উঠে তো কিছু খাওয়া হয়নি, আমি কিছু খাইও নি। এবারে একটু চা বানিয়েছিলাম, তাও চাটা তো আমার আর খাওয়া হয়নি, আমি পুজো দেবো বলে আর চা খাইনি, একটু চাটা গরম করে খাবো। তো ঘরটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে গিয়ে তারপরে একটু গিয়ে চা খাবো। তারপর খাবার টাবার খেয়ে যা কাজ আছে সেগুলো সেরে নেব। এবার ঘরটার তো সব ঝাড়মোছ করাই আছে, সেগুলো কিছু না, কিন্তু কী বলতো আমার ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করতে হবে। ড্রেসিং টেবিলে সমস্ত কিছু ছেলে এলোমেলো করে গেছে, ওগুলো দেখলাম ড্রেসিং টেবিলটা খুবই বাজে অবস্থা, তার জন্য ওটা একটু পরিষ্কার করে নিচে চলে যাব। দেখো এবার ঘরটা মোটামুটি পরিষ্কারও হয়ে গেছে। এবার এই ড্রেসিং টেবিলটা একটুখানি, যে সোফা টোফা সবই পরিষ্কার করা হয়ে গেছে। এই যে ড্রেসিং টেবিলটা দেখেছো কী অবস্থা করে রেখেছে। আমি ঘরে ড্রেসিং টেবিলটা কত গোছাবো, যতই গোছাবো ততই ও নোংরা করবে, ও সব এনে এখানেই রাখবে। বলেছি যে ড্রয়ারের ভেতর রাখ সব, কিন্তু ও রাখবে না, ওখানেই রাখবে সব, ওপরটায় ওপরটায় সব জড়ো করে রাখবে। আর খুব হাওয়া দিচ্ছে, পর্দা উঠছে চারদিক দিয়ে, খুব হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। কিন্তু বাইরে তো এখন যাওয়ার সময় নেই, ঘরে অনেক কাজ আছে, বাইরে কী করে যাব, নাহলে বাইরে গেলে ভালোই হাওয়া আছে। হ্যাঁ, এবারে এখানে এগুলো একটু পরিষ্কার করে রেখে, সকালে যতই সকালে ওঠো কাজ আরও বেশি হয়ে যায়, যতই সকালে ওঠো কাজ আর শেষ হবে না, সেই মানে একটার পর একটা কাজ আর লেগেই থাকবে। ঘরের কাজ, তারপরে নিচে আবার যাব, নিচে রান্নাঘরটা পরিষ্কার করা, ওগুলো আবার পড়ে আছে, ওগুলো একটু পরে গিয়ে করব। এবারে আর সকালে তো অনেকটাই করে রেখেছি, একটু একটু বাকি আছে। এবার দেখো রান্নাটা ঘরে গিয়ে একটু খেয়ে টেয়ে একবারে ফলটা কেটে রেখে দিলাম। কেন ফলটা কাটলাম, আমার ওর বাবা আসবে, ছেলে আসবে, সব এসে ফলটা কেটে একটু ঢেকে রেখে দিয়েছি, এসে ওরা একটু খাবে। তারপর দেখো সন্ধেবেলা একেবারে চা করতে চলে আসলাম। জানো তো আজকে একটুও রেস্ট পাইনি, একটার পর একটা কাজ করেই যাচ্ছি। এই যে সন্ধেবেলা চা করতে চলে আসলাম, তারপরে পুজো দিয়েছি। তো পুজোতে তো অনেক প্রসাদ মিষ্টি সব দিয়েছি। এবারে তো আবার অনেকের বাড়িতে তো পুজো হয়েছে, অনেকের বাড়িতে পুজো হয়েছে, সে প্রসাদ দিয়ে গেছে, কত মিষ্টি দিয়ে গেছে। আর আমাদের ঘরে কেউ মিষ্টি খেতে চায় না, আমার ছেলে তো মিষ্টিই খাবে না, একটাও মিষ্টি খাবে না। আমার বড় একদম মিষ্টি খাবে না, বাবা ছেলে দুজনেই মিষ্টি খাবে না, ওরা একদম মিষ্টি খেতে চায় না। এবার এত মিষ্টি কী হবে? আমি এ দেখো চা করে নিলাম সন্ধেবেলা। হ্যাঁ, চাটা খাবো। সকাল থেকে না এত কাজ করেছি, একটু রেস্ট পাইনি, মাথা যন্ত্রণা করছে। এবার দেখো কত মিষ্টি এসছে, ঘরের মিষ্টি, তারপরে আরও প্যাকেট মিষ্টি, তাও এরম বড় এক প্যাকেট মিষ্টি দিদিকে দিয়ে দিলাম। আর তুমি নিয়ে যাও, আমার কী হবে এত মিষ্টি, তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে খাবে। আরও একজন দুজন ফোন করছে যে আসছি, হ্যাঁ এত মিষ্টি যে আমরা খাই না কেউ, না আনতে হবে না, না আনলে হয়, পুজো করেছি, মিষ্টি নিয়ে আসবে না, সে আসবে। এবার দেখো তখন এখন কটা বাজে জানো? রাত্রি এখন 10:45 বাজে। দেখো ঘরে সব বিছনা টিছনা সব পড়ে আছে, এগুলো আমার কিছুই গোছানো হয়নি, তুলে ওখানটা রেখে দিয়েছি। এবারে সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে এখান থেকে যাব ওপরে, খেতে বসবো। তারপর খেয়ে টেয়ে, এটা ঘরটা না গুছিয়ে রাখলে সকালে আবার অসুবিধে হয়, তার জন্য এগুলো সব তুলে পরিষ্কার করে তারপরে যাব ও খেতে। আর খাবার আগেই আমি নিচে এই ঘরটাকে পরিষ্কার করে রাখি, কেন 10টা সাড়ে 10টা পর্যন্ত কিছু করতে পারি না। সব কেউ থাকে, যদি কেউ না থাকে, কেউ যদি কোনো কিছু দেখতে না আসে, কোনো কাস্টমার না থাকলে আমি পরিষ্কার করেই একবারে ওপরে চলে যাই।